এটা হলো যতটুক ইলিশা ততটুকু ডিম। যদি কেউ ইলিশার ডিম অনেক চয়েস করেন, আমি তাদের জন্য কমেন্টস করব যে এই ইলিশা তার জন্য প্রযোজ্য, কারণ আর এক্সট্রা ইলিশার ডিমের ব্লক কিনতে হবে না। ইলিশা পেট ভর্তি ইলিশার ডিম। আর প্রাইস খুব একটা সুন্দর প্রাইস আছে, অনলি 899 each, 2 for 1499। সালামু আলাইকুম। আমি ব্রিকলেন জামান ব্রাদার্স থেকে সমস্ত গ্রাহকদেরকে স্বাগতম জানাচ্ছি। এই স্কুল হলিডে উপলক্ষে আমরা আগামী সানডে থেকে মেগা সেল নিয়ে আসছি। সেল হবে Sunday to Sunday, 8 days. মোটামুটি বলা যায় ড্রাই সেকশনে অফার আছে, ফ্রোজেনে অফার আছে, বুচারি সেকশন অফার আছে। অলওয়েজ মেজরিটি 60-70% প্রোডাক্টে অফার আছে। আপনাদের সকলকে আমরা স্বাগতম জানাই জামান ব্রাদার্সে। আসুন, ভিজিট করুন, দেখুন কোন কোন প্রোডাক্টে অফার আছে। যেই প্রোডাক্ট আপনার জন্য চয়েসফুল হয় ওইটা আপনি বাই করতে পারবেন। মিট চিকেন সবগুলির মধ্যে অফার আছে, তবে মূলত আমাদের special offer whole sheep 135 pound whole sheep, mix sheep 5 kilo 29.99, mix beef 5 kilo 29.99, baby chicken, wings, chicken breast, everything reduce price এবং good quality halal meat. Normally 5 litre sunflower oil আমরা সেল করি 799, এই ওয়ান উইকের জন্য 2 for 1299। Chashi rice 5 kg normally 1599, only for one week 1399। Kalijira rice, Chinigura rice 5 kg 1199, 1 kg 3 for 849, 2 kg Chinigura rice 599, dry cake 2 for 349, 8 pieces noodles 99 pence, 2 kilo মশারের ডাল 2 for 499, 5 kilo 599। আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি। এই সমস্ত প্রোডাক্ট রিডিউস প্রাইস। স্পেশালি আমার original paratha 2 for 399, Pran Taj Shahi 2 for 499, 2 kg prawns 999, 2 pieces ilish 1499, 3 pieces 2 kilo weight 1499। Ilish nearly 2 kilo weight, normally 21 pound per kilo, now one weeks 1799 per kilo. Miguel 5 up 24.99, Miguel 4 up 1999, Rou 5 up 1999, Rou 4 up 1499।
বোয়াল 4 আপ 33.99। এই প্যাকেটের মধ্যে আছে আপনার 4 আপ দুইটা মিগেল, দুইটা মিগেল হলো 19.99। আর কেউ যদি ইচ নিতে চায়, ইচ হইলো আপনার 2 আপ 9.99। আর এই জায়গায় রৌ আছে আপনার 7.99 2 আপ, দুইটা নিলে 14.99। বোয়াল ফিশ আপনার 2 আপ, নাইস কালার, ফ্রেশ মাছ, আপনার 13.99, 2 for 25.99।
Block মাছ কিতা অফার আছে?
ব্লক মাছের মধ্যে যেমন পাবদা আছে, টেংরা আছে, এগুলি buy two get one free।
একটা কিনলে একটা।
হ্যাঁ, buy two get one free, দুইটা কিনলে একটা ফ্রি। আর এমনিতে নর্মালি মিক্স অ্যান্ড ম্যাচ আছে 2 for 4.99, 3 for 12.99 এবং আছে 1 পাউন্ড ইচ, আপনার বাটা ব্লক 1 পাউন্ড ইচ। তারপরে আছে আপনার লটিয়া ব্লক 1 পাউন্ড ইচ, এই ধরনের মাছ আছে 1 পাউন্ড ইচ। কই, তার কই মাগুর এগুলি আছে 2 for 4.99। Normally ব্লকের যত ছোট মাছ আছে সবগুলির মধ্যে mix and match 2 for 3 for offer আছে। আমাদের অফার শুধু মাছ মাংসে নয়, রাইসের মধ্যে রাইস অফার আছে, অনিয়ন অফার আছে, গার্লিক অফার আছে। 5 kilo rice 5.99, 10 kilo rice 10.99, Laila 10 kilo 12.49, garlic big pack 2 for 3.99, onion medium bag 329, small bag 189। Lot of product আপনার রিডিউস প্রাইস অফার আছে। যে জামান ব্রাদার্সে মাছ মাংস সমস্ত প্রোডাক্টের সাথে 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 আমরা ফ্রেশ ভেজিটেবলে বিশেষ অফার রেখেছি শুধু ফর ওয়ান উইকের জন্য। এই সানডে টু সানডে 8 দিন আপনারা ফ্রেশ ভেজিটেবল পাবেন চিপার প্রাইসে। এছাড়া আমাদের অন্যান্য প্রোডাক্টের সাথে সাথে সব ধরনের গরম মশলার মধ্যে অফার আছে, যেমন শান, তারপরে আপনার রাঁধুনি, রাজা স্পাইস, সমস্ত কিছুর মধ্যে অফার আছে only for one week। Brick Lane Zaman Brothers everyday morning 9 o'clock থেকে নাইট 12 ও ক্লক পর্যন্ত ওপেন। আমরা জামান ব্রাদার্সের পক্ষ থেকে সমস্ত গ্রাহকদেরকে অভিনন্দন জানাবো। আপনারা সবাই আগামী সানডে থেকে আমাদের শপে আসবেন। সানডে টু সানডে 8 দিন সেল চলবে। আসবেন, ভিজিট করবেন, আপনাদের যে প্রোডাক্ট চয়েস হয় ওইটা আপনারা বাই করবেন। Thank you.